কমিশনের কোনো অ্যাক্টিভিটি্স আমরা দেখছি না কোথায় যেন হারিয়ে গেছে কখন আবে কমিশন নিয়োগ করবেন তারপরে কখন ভোটার লিস্ট করবেন মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টাবদে বলছিল যে ফেসিস হাসিনা 7 জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে সেই কয় মাস ছাড়া আর বাকি বছরগুলো না কি আপনারা থাকবেন কি বলা যাবে আরে ខায়েশ বাংলাদেশের জনগণকে চেনেন না ক্ষমতার এত লোক কালকে রাতে ঘটনার পরে চার ঘন্টা লাগছে কয়েকজন উপদেষ্টা সেখানে যাওয়ার জন্য আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন সেখান থেকে সাহায্য সহিতা দেওয়ার কথা সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন কারণটা কি তিন মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা সবাইকে নিয়ে একটা গেট টুগেদার বা কিছু একটা করবেন সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না